নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে শ্রাবণ দশই আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে শ্রাবণ দশই আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে শ্রাবণ দশই আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত ছটা এগারো। আজ ষষ্ঠী, রাত্রি দুটো নয়, চিত্রা নক্ষত্র রাত্রি তিনটে উনচল্লিশ, সাধ্য যোগ দিবা দুটো তেরো, কৈলকরণ দিবা একটা বারো গতে তৈতিলকরণ, রাত্রি দুটো নয় গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ পঁচিশে শ্রাবণ দশই আগস্ট শনিবার। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, সিংহে অবস্থান করছে বুধ আর শুক্র, আর আর কন্যায় অবস্থান করছে কেতু। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে তুলা রাশিতে, চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ পঁচিশে শ্রাবণ দশই অগস্ট শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সুখ, শান্তি ও আনন্দ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃ মাতৃস্থানীয় কারক বিশেষভাবে আপনি অবশ্যই যত্নবান হবেন, কারণ আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান, আপনার মায়ের শরীর ভালো যাবে না। মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে রাশির দশমে বুধ শুক্রের অবস্থান এবং বুধ বক্রী অবস্থায় থাকা শুক্রের সঙ্গে আপনার সৌভাগ্যের বৃদ্ধি করবে, আপনার কর্মজীবনে সাফল্য আনবে, একাধিক সূত্র থেকে কর্মের আগমন ঘটবে, আর কর্মজীবনে আপনাকে বিশেষ পদ দেবে এই বুধ এবং শুক্র। এছাড়াও আজকের দিনে আপনার সপ্তমে বৃহস্পতি আর মঙ্গলের অবস্থান আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করবে। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে আপনার মেলামেশা, ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, যা অবশ্যই আপনাকে যথেষ্ট মানসিক সুখ দেবে আজকের দিনে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি ঘটলেও আপনার সন্তানের যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে পারিবারিক দিক থেকে চাপ। আপনার সন্তানের অবশ্যই কিছুটা মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। এছাড়াও শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতেই হবে। আপনার নিজের বিদ্যা ক্ষেত্রে অবশ্য কোনো ভয় নেই, আপনার বিদ্যা যথেষ্ট ভালো হবে এবং আপনার রেজাল্ট সকলের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ আছে, শনি দ্বাদশে অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করছে। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক ক্ষতি হচ্ছে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। আপনার চতুর্থে শনি বক্রী অবস্থায় থাকা ব্যয়যোগ বিষয়ে সাবধান। আর দ্বাদশে চন্দ্র থাকার ফলে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven zero eight nine, one seven zero eight nine, one seven zero eight nine. তবে আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে কিছুটা হলেও কোনো কারণে, কোনো সূক্ষ্ম কারণে টেনশান থাকতেই পারে, সেদিক দিক দিয়ে সতর্ক থাকুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই আর বাবার দুগ্ধাভিষেক করাতে ভুলবেন না। কারণ মানসিক শান্তি পেতে গেলে একমাত্র বাবা বিশ্বনাথ ছাড়া অন্য কোনো দেবতাকে ডাকলে হবে না। তবে আজকের দিনে আপনার দ্বাদশে চন্দ্রের অবস্থানের কারণে, মানসিক অস্থিরতার কারণে আপনি চন্দ্রদেবের আরাধনা করতে পারেন। চন্দ্রদেবের আরাধনা করতে পারলেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে বিশেষভাবে শত্রুতার একটা জায়গা আছে। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে আপনি বিশেষভাবে সতর্ক থাকার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার শত্রুরা ভয়ানক ধরনের ক্ষতি করতেই পারে। তবে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর বলবো তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে বিশেষ করে আপনার কর্মজীবনে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আপনার কর্মজীবনে আসবে নতুনত্বের ধারা, আর আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ এবং আপনার জীবনে সমৃদ্ধির যোগ রয়েছে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি ভুলেও ভুলেও আজকের দিনে আমিষ ভোজন করবেন না, নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন। আর আজকের দিনে শনিবার অবশ্যই বারো বাবা শনিদেবের মন্দিরে ধূপবাতি চড়াতে ভুলবেন না। এছাড়াও শনিদেবের বীজ মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই বীজ মন্ত্র আজকে অবশ্যই একশো আটবার জপ করবেন। এছাড়াও আপনি হনুমান চল্লিশা অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ চল্লিশা, শনি চল্লিশা জপ করবেন, দেখবেন অনেকখানি বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক বন্ধু বান্ধব যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই সেই বন্ধুদের মধ্যে থেকে কেউ না কেউ আবার আপনার গায়ে হাত দিতে পারে, তারা ঘাতক হতে পারে। তাই এই বন্ধু বান্ধবদের থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য আছে। তবে যেদিক দিয়ে আবার সতর্ক করব যে আজকের দিনে দ্বাদশে চন্দ্রের অবস্থান, মানসিক ডিস্টার্বের কারণে কোনো ক্ষতি হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন। আর আজকের দিনে ধ্যান প্রাণায়াম করুন, এতে মনের জোর বৃদ্ধি পাবে, বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্যকর খবর দেবে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনরাও আপনাকে যথেষ্ট ভালো চোখে দেখবে, তাদের সাহায্য আপনি লাভ করতে পারবেন। তবে আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে আপনার শুভ সংবাদ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনে তারা যেন pink colour, red colour, yellow কালারের পোশাক পরে, আর আজকের দিনে তারা যেন তাদের জীবনে মাতৃস্থানীয়দের মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে নজর রাখে, কারণ তাদের পিতা বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো চিন্তা নেই। পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ব্যাপারে চিন্তা থাকতেই হবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।